হুজুর, আমি আপনার বাগানের একটি আনার না জেনে খেয়ে ফেলেছি। এখন আমি আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি।
আমি তোমাকে মাফ করব, তবে একটি শর্তে। তুমি আমার বাগানে ছয় বছর কাজ করবে বিনা মজুরিতে।
একজন পরহেজগার বুজুর্গ ব্যক্তি ছিলেন, যিনি আল্লাহ ভীরু, সৎ ও আমানতদার ছিলেন। একদিন তিনি নদীর ধারে অজু করার জন্য গেলেন। যখন তিনি নদীর পানিতে হাত মুখ ধুচ্ছিলেন, ঠিক তখনই পানির স্রোতের সঙ্গে একটি আনার বা ডালিম ভেসে এসে তার পাশে থামে। তিনি ভাবলেন, সুবহানাল্লাহ, আল্লাহর দেওয়া রিজিক। তিনি সেই আনারটি তুলে ক্ষণিকটা খেয়ে ফেললেন। কিন্তু খানিক পরেই তার মনে এক অদ্ভুত অস্থিরতা জন্ম নিল। তিনি নিজেকে বলতে লাগলেন, হায়, আমি এটা কি করলাম? আমি তো জানি না এই আনার কার বাগানের, কোন মালিকের। আমি অনুমতি না নিয়েই খেয়ে ফেলেছি। যদি এটা অন্য কারো সম্পদ হয়, তবে আমি তার হক নষ্ট করলাম। আল্লাহ ভীরু বুজুর্গ সঙ্গে সঙ্গে তওবা করলেন এবং স্থির করলেন, আমি এই আনারের মালিককে খুঁজে বের করব এবং তার কাছে ক্ষমা চাইব। তিনি নদীর উজানে হাঁটতে শুরু করলেন। তিনি হাঁটতে হাঁটতে একটি সুন্দর বাগান গিয়ে পৌঁছালেন। বুঝলেন, এই বাগান থেকেই হয়তো আনারটি পানিতে ভেসে এসেছিল। তিনি বাগানের মালিকের খোঁজ নিলেন। এক সম্মানিত বৃদ্ধ ছিলেন সেই বাগানের মালিক। বুজুর্গ ব্যক্তি তার সামনে গিয়ে বললেন,
হুজুর, আমি আপনার বাগানের একটি আনার না জেনে খেয়ে ফেলেছি। এখন আমি আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি।
আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আমি কিয়ামতের দিন জবাব দিতে পারবো না। বাগানের মালিক গভীরভাবে তাকে দেখলেন, তারপর বললেন,
আমি তোমাকে মাফ করব, তবে একটি শর্তে। তুমি আমার বাগানে ছয় বছর কাজ করবে বিনা মজুরিতে।
তুমি আমার বাগানে ছয় বছর কাজ করবে বিনা মজুরিতে, তখনই আমি তোমাকে মাফ করব। বুজুর্গ ব্যক্তি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন এবং আল্লাহর সন্তুষ্টির জন্য সেই বাগানে পরিশ্রম করতে লাগলেন। ছয় বছর পূর্ণ হলে তিনি বাগানের মালিকের কাছে আবার এলেন, বললেন, আমি আমার কথা রেখেছি, এখন আপনি আমাকে মাফ করে দিন। বাগানের মালিক শান্তভাবে বললেন, আমি এখনও তোমাকে পুরাপুরি মাফ করিনি। তুমি যদি আরও ছয় বছর আমার বাগানে কাজ করো, তবে আমি তোমাকে সম্পূর্ণ ক্ষমা করে দেব। বুজুর্গ ব্যক্তি বিনা দ্বিধায় রাজি হয়ে গেলেন। আরও ছয় বছর, অর্থাৎ মোট বারো বছর তিনি নিষ্ঠার সঙ্গে কাজ করলেন, কোনো অভিযোগ বা দাবি ছাড়াই। অবশেষে যখন বারো বছর পূর্ণ হলো, তিনি আবার বাগানের মালিকের কাছে গিয়ে বললেন, এখন আমি আশা করি আপনি আমাকে মাফ করবেন। বৃদ্ধ মালিকের চোখে পানি এসে গেল। তিনি বললেন, হে আল্লাহ ভীরু মানুষ, তুমি শুধু আমার হকই আদায় করনি, তুমি আমার কাছে প্রিয় হয়ে গিয়েছ। আমি এখন তোমাকে শুধু মাফ করছি না, বরং আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দিতে চাই। বুজুর্গ মানুষটি অবাক হয়ে বললেন, আপনার মেয়ে? কিন্তু আমি তো দরিদ্র, কিছুই নেই আমার। বৃদ্ধ বললেন, আমার মেয়ে অন্ধ, বধির ও দুর্বল, কিন্তু আমি চাই এমন একজন পরহেজগার লোক তার স্বামী হোক, যে আল্লাহর ভয়ে একটিমাত্র আনার খাওয়ার জন্য তাওবা করতে জানে।
আল্লাহর উপর ভরসা রেখে সেই বুজুর্গ রাজি হয়ে গেলেন। বিয়ে সম্পন্ন হলো। কিন্তু যখন তিনি নববধূর মুখ দেখলেন, তিনি অবাক হয়ে গেলেন। তার স্ত্রী ছিল অত্যন্ত সুন্দরী, পবিত্র ও সুস্থ এক নারী। তিনি অবাক হয়ে শ্বশুরকে বললেন, আপনি তো বলেছিলেন আপনার মেয়ে অন্ধ, বধির ও দুর্বল। বৃদ্ধ হাসলেন ও বললেন, হ্যাঁ, আমার মেয়ে অন্ধ, কারণ সে কখনো হারাম কিছু দেখেনি। বধির, কারণ সে কখনো গীবত বা মন্দ কথা শোনেনি। দুর্বল, কারণ সে কখনো গুনাহের পথে হাঁটেনি। তারপর বৃদ্ধ বললেন, এমন একটি মেয়ের আমি শুধু তোমার মতো পরহেজগার মানুষকেই দিতে পারি। সে বুজুর্গ ও সেই ধার্মিক নারী পরবর্তীতে আল্লাহর এক অলৌকিক নেক সন্তান লাভ করেন, যিনি ছিলেন হজরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির শিক্ষক ইমাম আবদুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহি আলাইহি। এই কাহিনী আমাদের শিখায়, অন্যের হক নিয়ে কখনো অবহেলা করা উচিত নয়। গুনাহ ছোট মনে হলেও আল্লাহর কাছে তা বড় হতে পারে। আল্লাহভীরু মানুষ কখনো ক্ষতি পায় না, বরং আল্লাহ তাকে সম্মানিত করেন।